ভাই হোসেন ভাই, এই জোড়াটা কেমন কবুতর?
হ্যাঁ, এ জোড়াটা আমি নিজের বাড়িতে উড়িয়েছি, সুন্দর বাচ্চা। প্রথম দিন বেরিয়ে গেছিলো, যে তারপরের দিন এসছে।
হ্যাঁ, ও
তারপরে এর বাচ্চা উড়াতে আমি তো অফিস থেকে সময় পাই না, 3টার দিক দেখা যাচ্ছে উড়াই, আস্তে আস্তে দম আস্তে আস্তে আর নামেনি, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পরের দিন আবার ব্যাক করেছে, তারপরের দিন আবার ব্যাক করেছে।
তারপরের দিন ব্যাক করেছে। কবুতরের নাম কি?
এটা হলো হিনো, হিনো কবিতর।
হিনো। মাশাআল্লাহ, পাখা তো কেটে রেখেছেন মনে হয়।
হ্যাঁ, মাদিটা উড়ে যায়,
এরা তো বিটার কবুতর না?
বিডার।
এই চোখ দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ কবুতর। আপনার হাতের নটটা শখ করেন, এটা কালেকশন করা না?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা কাউকে দিয়েছেন?
বাচ্চা একটা দেওয়া আছে রাজুর কাছে।
আচ্ছা, বাচ্চার রেজাল্ট পেয়েছে কেমন?
বাচ্চা মর্নিংয়ে ছিল, শীতের মধ্যে উড়াতে পারেনি।
আচ্ছা,
আমাকে বলেছে যে ভাই হেভি শিয়ানা বাচ্চা।
ভালো,
হ্যাঁ, মানে হেভি শিয়ানা, মেঘটেক দেখলে আগে বেরিয়ে যায়, সাইড কেটে বেরিয়ে যায়।
বুঝতে পেরেছি। আপনারা তো মানে সময়ের কারণে উড়াতে পারেন না, না?
না,
আচ্ছা, আর এক এক জোড়া দেখি আপনার কবুতর। ভাই এই জোড়ার কি বাচ্চা কাচ্চা উড়িয়েছেন?
হ্যাঁ, এ জোড়া আমি উড়াইনি, আমি একটা উড়িয়েছিলাম, তারপরে আমি তো সময় পাই না, এর লেগে এক ছোট ভাইকে দিয়েছি, ওই উড়িয়ে 4 পর্যন্ত রেজাল্ট পেয়েছে, কিন্তু শীতের মধ্যে ওই কারণে আর উড়াইনি।
আচ্ছা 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 আচ্ছা,
পরে বলছে ভাই এর বাচ্চার হলো আমাকে দিয়েন যদি তুলেন, আরো বাচ্চা চেয়েছে।
মানে আরো বাচ্চা চাইছে, বাচ্চা কি দিবেন তুলে?
হ্যাঁ, চেয়েছে যখন উড়াক ছোট ভাই।
এই কবুতরটা দেখাই, সব পাখা তো একদম সে করে কেটে রেখেছেন। এই কবুতরের পাখা ভাই একদম কেটে রেখেছে, মানে ভাইয়ের এগুলো সব ব্রিডার কবুতর। এই যে পাখা, আর কবুতরটার চোখ দেখায় মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, মোটামুটি চোখগুলো ভালো। বলছেন ভাই আপনার তো বাচ্চা টাচ্চা বিক্রি করেন না, না?
না,
কবুতর আছে আপনার?
কত হবে, 120-30।
এটা মাদি আমার হাতে যেটা,
হ্যাঁ,
সব বাড়ির বাচ্চা থেকে হয়েছে না কালেকশন করেছেন?
না এগুলো সব কালেকশন করা।
সব কালেকশন করা। মাদিটার চোখ মাশাআল্লাহ। আর এক জোড়া দেখান আমাদেরকে। এদের বাচ্চা উড়েছেন ভাই?
হ্যাঁ, এদের বাচ্চা আমার বাড়িতে উড়ানো আছে, একটা বাচ্চা এখনো আছে।
আচ্ছা, কতক্ষণ উড়াইছেন এদের?
এটা আমি ওই বললাম না, খুব বেশিক্ষণ উড়াতে পারি না, কোনো অফিস থেকে এসে সারি ছেড়ে ওর মাঝে যা উড়ে, আর দম পেলে হারিয়ে যায়।
আচ্ছা,
বেশি যখন দমে চলে আসে তখন আর নামতে পারে না, রাত হয়ে যায়।
ও মানে দুপুরের পরে ছাড়েন কবুতর?
হ্যাঁ, বিকালবেলা দেখা যাচ্ছে কোনো সময় দুপুরে, আর শুক্রবারে যখন অফিস ছুটি থাকে সেদিন একটু সময় পাই।
আমার হাতে যে কবুতরটা আছে এটা কি কবুতর?
এটা নীলদমা।
নীল দমা। দাঁড়া, কবুতর খুব ছটফট করছে ভাইয়ের। এই যে কবুতরের পাখা, সব ভাইয়ের কবুতরের পাখা কাটা।
আমি থাকি না তো, কোনোদিন দেখা যাচ্ছে আমার আপনার ভাবি খাওয়া দিতে বেরিয়ে গেলে তখন আর বুঝতে পারে না, তখন হারিয়ে যায়, ওর লেগেই সবগুলা পর মেরে রেখেছি।
হ্যাঁ, আপনি তো সব ঘরে ছেড়ে একসাথে খাওয়ান নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কবুতরের চোখটা অনেক সুন্দর, কবুতরটা অনেক সুন্দর। আর আপনার হাতে যেটা আছে এটা কি নর?
এটা নর কবুতর।
আচ্ছা,
এই যে তার পাখা, এই যে তার পা,
চোখ।
এই যে তার চোখ।
হোসেন ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে শখ করাচ্ছি। তো হোসেন ভাই তো অনেক কবুতর, অত কবুতর তো শখ করানো সম্ভব না, তো আর দুই এক জোড়া শখ করাবো, তারপরে আমরা ভিডিওটা শেষ করবো ভাই।
এটা আমার রামপুরি পিয়ার, এটা আমার বুড়া নর, বুড়া মাদি, আর এটা হলো ওদেরই বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা ওটা?
এদেরই বাচ্চা। এটা
আচ্ছা,
বাচ্চার আমি উড়ন দেখে আমি একে আজ বিডারে দিয়ে দিয়েছি।
মানে ও মানে এখন এই ব্রিডারে আছে,
হ্যাঁ, সবাই এখন বিডার আছে। আর আমার রামপুরির উপর একটু মানে দেখতে ভালো লাগে, কালো সাদা।
ভালো লাগে। আচ্ছা, কালো সাদা।
আর
এটা কতক্ষণ মানে পেয়েছেন আপনি দম?
এটা আমি ওই যখন উড়ানোর পরে দেখলাম যে বাড়ির উপর থেকে সরে না।
আচ্ছা
রামপুরি বড় পাখার কবুতর, সুন্দর মোটা মোটা পরের, বাড়ির উপর থেকে সরে না, এই কারণে আমার তো ভালো লাগে যে বাড়ির মাথার উপরে থাকে, অন্যান্য কবুতরগুলাকে এ কন্ট্রোলে রাখে, এই কারণে আর রামপুরি আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মাথা ধরে। আচ্ছা, এরা বাপ মা,
হ্যাঁ,
এই যে এটা মেন পেয়ার। এদের বাচ্চা কতগুলো আছে আপনার কাছে?
এদের বাচ্চা বেশি নাই,
তার কয় পিস হবে?
এই 4 জোড়া।
4 জোড়া। মাশাআল্লাহ, একটা একটা করে আমি দেখাই কবুতরগুলা। আর আপনারা কবুতর যেখান থেকে কিনেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে কবুতর কিনবেন। হ্যাঁ, এই যে এটা কি ভাই মাদি আমার হাতে না?
হ্যাঁ, ওটা মাদি।
মাদির চোখ, এই যে মাদির পাখা, মানে এরা ব্যালেন্স করে উড়ে না বাড়ির মাথার উপরে।
হ্যাঁ, বাড়ির মাথার থেকে কোথাও যায় না।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। নটটা দেখি ভাই, নটটা দেখাই।
এটা হলো
এটা তো নর মনে হয় নাকি?
না, মাদিটা ছেড়ে দিলাম।
না, এটা নট. হ্যাঁ, মাদিটা ছেড়ে দেবে।
ভাইয়ের রামপুরি নর, রামপুরি যারা কালেকশন করা,
হ্যাঁ, ওই হিনো জোড়া, রামপুরি জোড়া সব একসাথে কার।
মাশাআল্লাহ। কবুতরের পর মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা একদম কবুতরের। চার পেয়ারের যে বাচ্চা, এদের সবার উড়ার কোয়ালিটি একই না?
হ্যাঁ, সব মাথার উপরে উঠে।
সব মাথার উপরে।
এটা এ বাচ্চাটা সুন্দর একবারে,
আর আপনারা চ্যানেলটাকে ফলো করবেন, হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করবেন, কি কবুতরের ভিডিও দেখতে চান।
এর পা একবারে ইয়াতে।
হ্যাঁ, ভালো খারাপ থাকবে ভাই। হ্যাঁ, রাজশাহী শহরে বহুত ফাইটার আছে, কার বাসাতে কার বাসায় যাব, অনেকজনকে বলা হচ্ছে এবং চেষ্টা করছি সবার বাসায় যাওয়ার। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন সবার বাসায় যেতে পারি। যে ভাইয়ের বাচ্চাটা দেখাই, এটা বাচ্চা না ভাই,
হ্যাঁ
এটা তো এখন বিডারে আছে,
হ্যাঁ, এটা বিডারে আছে, একটা বাচ্চা তুলেছি।
এরও বাচ্চা আছে।
হ্যাঁ, এর বাচ্চা তুলেছি হলো টেডি দিয়ে একটা করেছি, দেখি।
মাশাআল্লাহ, এটা কি মাদি বাচ্চা না?
না, এটা নর বাচ্চা, এটা নর বাচ্চা।
এটা নর,
এর সাথে একটা টেডি মাদি জোর দিয়ে,
টেরি নর জোর দিয়েছে, মাদি জোড়া দেওয়া আছে।
টেডি মাদি জোর দিয়েছি। হ্যাঁ, এরপর লেজ পা
আপনার বাড়িতে তো গিরিবাজ কবুতর নাই?
না আছে, আছে।
আছে? আচ্ছা দেখান দেখি একটা। হাতে তো দিলেন একটা মাল,
এই রাজশাহী পুরাতন ঐতিহ্য,
কতদিন ধরে আছে?
15 বছর।
15 বছর। আর বাচ্চা কতক্ষণ উড়েছেন?
এর বাচ্চা উড়েছে 4 ঘন্টা 5 ঘন্টা। রয়্যাল ভাই এখন উড়াছে, একটা মুশকি বাচ্চা হয়েছে, রয়্যাল ভাইকে দিয়েছি।
আচ্ছা,
আমাদের রয়্যাল ভাই 5 ঘন্টা 6 ঘন্টা করে উড়াছে।
সে মানে হাতে থাকছে না কবুতরটা, একদম স্মুথ, একদম মনে হচ্ছে হাত থেকে বাড়িয়ে যাবে কবুতর।
এটা বহুত পুরাতন কবুতর রাজশাহীর।
কবুতরটার চোখ দেখায় মাশাআল্লাহ। ক্যামেরাতে এখন চোখ বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু চোখটা অনেক সুন্দর। আর রাজশাহী অল ফাইটার পেজটাকে আপনারা ফলো করবেন, হ্যাঁ, সাপোর্ট করবেন, বারবার বলছি। আর আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, কারণ ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে তো ধরেন ভিডিও করার উৎসাহিত পাবো না। কি বলেন হোসেন ভাই?
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, ভিডিও যদি স্কিপ করে চলে যান তাহলে তো হবে না। আমি সবার বাসায় যেয়ে আপনাদেরকে ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করছি, আপনারা সাপোর্ট করেন, যত দিন যাবে তত ভালো ভালো ভিডিও আসবে। আর আমি এখন কাজ করছি, ওই কারণে সময়ও পাচ্ছি না ভিডিও করার। হ্যাঁ, কবুতরের পাখা দেখালাম, এই যে ভালো করে আরেকবার দেখা। ওরে বাবা রে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর।
কবুতর ধরা হয় না তো,
হোসেন ভাইয়ের আরেকটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, কবুতর বাচ্চা মানুষ করছে, ঘরেই ছাড়া থাকে সব সময়, এই কারণে কবুতরটা ময়লা আছে, ভাই তো সময় পায় না। এই যে কবুতরের পাখা, এই যে পাখা। ভাই এদের বাচ্চা উড়েছেন আপনি?
খুব বেশি উড়াতে পারিনি, মানে ওই যেরকম সবগুলা উড়াই ওই রকমই উড়িয়েছি।
তাও? আচ্ছা,
ওই অফিস থেকে এসে নিয়ে।
নটটা অনেক সুন্দর ভাই, নটটা চোখের ছবি দেখাই, মানে ভালো ব্লাড লাইনের কবুতর এবং ভালো বংশ কবুতরটার, মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা ময়লা হয়ে আছে, যেন খারাপ লাগছে দেখতে।
বাচ্চা মানুষ করছে,
বাচ্চা মানুষ করছে। এদের বাচ্চারা রেজাল্ট পেয়েছেন কেমন?
ওই রাজশাহী গিরিবাজ বলে না সময় পায় না, ওই সকাল বিকালবেলা এসে উড়াই, সন্ধ্যার সময় নামে। এখন ওর বাচ্চা আছে যেটা উড়াই, আবার একটা অন্য একটা নরের সাথে ব্রিডারে দিয়ে রেখেছি। মানে রাজশাহী গিরিবাজ তো কোনো ইয়া নাই, ছাড় নাই, প্রতিদিন উড়াতে হবে।
না, প্রতিদিন উড়াতে হবে,
অফিস থেকে আসলে সময় পেলে উড়িয়ে দিই।
বুঝতে পেরেছি।